গাছে গাছে ফুটি আমি, বাগান করি আলো, ছিঁড়িস নে গো আমায় তোরা, গাছেই থাকি ভালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন বাজে প্রায় সাত সাতটা বেজে গেছে। পৌনে ছটার দিকে আমি উঠেছি, উঠে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে সূর্যি মামাও কি দিচ্ছে। মাশাআল্লাহ, আজকের দিনটা অনেক সুন্দর, খুব একটা ঠান্ডা নেই। গাছে গাছে মুকুল ধরে আছে, এই যে পুরো আম গাছটা মুকুলে ছেয়ে গেছে। কারেন্ট চলে গেছে রে। নিবিড় আর আমি স্কুলের উদ্দেশ্যে রওনা হয়েছি। হ্যাঁ, আজকে কি বাস ধরতে পারবো? আজকে পারবো? আসো বাবা তাড়াতাড়ি।
নিবিড়ের আজকে মন খারাপ না? মন খারাপ। নিবিড়ের দাদু আজকে চলে যাবে না গ্রামের বাড়িতে? না বাবা, আজকে যাইতে দাও, দাদুর কাজ আছে তো। সারাক্ষণ তোমাকে নিয়ে থাকলে তো দাদুর কাজ হবে না। হবে কি? হ্যাঁ, এই নিবিড়, আজ আজকে দেরি হয়েছে না? আজকে বাস আসতে এত দেরি করতেছে কেন? এখন কটা বাজে বাবা? দেখছো?
নিবিড়ের ক্লাস শেষে নিবিড়কে থেরাপি দেওয়া হচ্ছে, আরও বাচ্চারা আসছে তাদেরকে দেওয়া হয়েছে। এখন ছুটি হয়ে যাবে, আর দু একটা ছাত্র আছে, বাচ্চারা আছে, ওদেরকে থেরাপিটা দিয়ে তারপরে ছুটি হয়ে যাবে। তো মাসে দুবার এইভাবে থেরাপি দেওয়া হয়। আর যে থেরাপিটা নিবিড়কে দেওয়া হচ্ছে এটা প্রত্যেক দিন দিতে পারলে খুবই ভালো। আসলে এখন কি করে জানি না, এখানে ওখানে দৌড়াদৌড়ি করায় নিবিড়কে আর থেরাপিটা ভালো করে দেওয়া হচ্ছে না। তো নিবিড়ের এই থেরাপিটা নেওয়ায় নিবিড়ের কোমরে নাকি অনেকটাই ভালো লাগছে। এটা হাঁটতে পারে না, ইলেকট্রিক কী যেন বলে ভুলে গেছি, ওই বলি না দরকারের সময় তখন ভুলে যাই, বলতে পারি না। তো নিবিড় এটা যখন অন করে দেয় ওর এত খুশি, এত আরাম লাগে, মানে ও বলছিল আ আর থেরাপিস্ট বলছিল যে, ম্যাম বলছিল যে খুব ভালো লাগছে, বলে যে হ্যাঁ, প্রত্যেক দিন এটা নিতে হলে আমাদের কাছে আসতে হবে। তো নিবিড় তো থেরাপি দিতে আসতেই চাচ্ছিল না, ওর এত ভয় লাগছিল। তো এখানে এসে ভালোই লাগছে। তো ছুটি হয়ে গেছে, আসার পরে সোজা চলে গিয়েছিলাম গোসলে, বোরখাটা খুলেই, কারণ প্রত্যেকবার স্কুল থেকে এসেই আমি হাত মুখ ধুয়ে নিবিড়কে হাত মুখ ধুয়ে দিয়ে আমার শ্বশুর বাবাকে খেতে দেই, ওদেরকে খেতে দিয়ে তারপরে গোসলে চলে যাই, বাদ বাকি কাজ সারি। আজকে এত শরীর খারাপ লাগছে আমার যে মাথা ব্যথা করছিল যে সোজা বোরখাটা খুলেই আমি গোসলে চলে গেছি। তো গোসল শেষ একটু ছাদে আসলাম কাপড়গুলো রোদে দিতে, এরপরে নিবিড়দের খেতে দেব, নিজে খাবো, তারপরে বিকালের দিকে একটু রেস্ট নেব, একটু শুয়ে থাকবো, খুবই খারাপ লাগছে। আর তারপরে সন্ধ্যার দিক রান্না বান্না করব।
সামিউল কি করে? সামিউল কি করে? হুম, সামুয়েলের ছবি উঠাইলাম, হাসি দাও একটা। মন খারাপ কেন? সামুয়েলের আম্মু নাই? সামুয়েলের মন খারাপ হয়েছে কেন? কি ফুল বানাইতে পারো না? বানাই দেবো? দিই একটা ফুল বানাই দিই, দিই একটা ফুল বানাই দেবো। দাও। এটা রাখো হাতে, আমি বানাই দিই। ওকে, আবার আসলাম ছাদে। স্কুল থেকে আসার পরে গোসল দিয়ে সেজে শুয়ে পড়েছিলাম। আবার উঠে নিবিড়ের দাদুকে এখন চা দিব। আর একটু পরেই তো সন্ধ্যা হয়ে যাবে। ছাদে আমার কাপড়গুলো দিয়ে গিয়েছিলাম, তো সেগুলো নিতে আসছি। তো এসে দেখছি যে এত সুন্দর একটা দৃশ্য, সূর্যাস্ত হচ্ছে। দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি। আস্তে আস্তে শরীরটা আরও বেশি খারাপ হচ্ছে। ডাক্তার খুবই তাড়াতাড়ি দেখাবো। এখন কোনখানে দেখাবো আমি জানি না। এখন ডাক্তার দেখাইতে দেখাইতে না আমি বেশি অসুস্থ হয়ে যাই। তো অনেকেই বকা দিচ্ছে আমাকে, এখনও বসে আছি, শরীরের এই অবস্থা, একটু ডাক্তার দেখা। মানে এত দুর্বল লাগছে, থাইরয়েডটা বোধহয় আমার একদমই নেমে গেছে। কারণ দু মাস আগে থাইরয়েডটা দেখাইছিলাম, দেখলাম যে বেশ নর্মাল। তার মধ্যে এত তাড়াতাড়ি থাইরয়েডটা বেড়ে যাবে না কমে যাবে আমি কিছুই বুঝছি না। শরীরের গতি উল্টাপাল্টা লাগছে আমার কাছে। আগে থাইরয়েডটা যখন বেশি ছিল তখন একরকম ছিল, তো এখন ভিন্ন রকম দেখাচ্ছে। আমি জানি না থাইরয়েড নেমে গেছে কিনা, যার জন্য হয়তো শরীরের আরও এই অবস্থা। তো ছাদে কেউ নেই, এদিকে ওইখানে র্যাব অফিস, ওইখানে বোধহয় খেলাধুলা হচ্ছে, কিছু সময় ট্রেনিং হয়, গোলাগুলির শব্দ পাই। তো এখন আবার বাঁশির শব্দ পাচ্ছে, অনেক গ্যাঞ্জাম, তার মানে খেলা হচ্ছে পাশে। ওই যে র্যাব অফিসের টাওয়ারটা কইরে, ওই যে র্যাব অফিসের টাওয়ারটা, ওই যে আমার হাত শেষ হয়ে, এটা হচ্ছে র্যাব অফিসের টাওয়ার। আর পুরো এরিয়াটাই র্যাব অফিস, এটা পুরো এরিয়াটাই র্যাব অফিস।
বিকালবেলা ছাদে আসলে ভালোই লাগে, সব পাখিরা তার নিজস্ব বাড়িতে ফিরছে। আমার এত ভালো লাগছে কি আর বলবো। শিমুল গাছের ডাল, তারপরে সুপারি গাছ, ওদিকে নিম গাছ, কি সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি মহান, কত সুন্দর লাগছে না? গাছের ডালে একদম মাঝখানে দেখেন কত সুন্দর লাগছে, সূর্যাস্তটা লাল হয়ে আছে মাশাআল্লাহ। আর এই তো চারিপাশের পরিবেশ খুবই গ্যাঞ্জাম চলছে বিকালবেলা মাশাআল্লাহ। আমার এখান থেকে যেতে ইচ্ছে করছে না, মনে হয় সূর্যের দিকে শুধু তাকিয়েই থাকি।
এই তো চলে আসছি রান্না করতে। এখন বাজে প্রায় পৌনে আটটা। রুটি বানিয়েছি আর ভাজি ছিল, তারপরে একটু মাংসের ঝোল তরকারিটা ছিল, তো সেটা দিয়ে রুটিটা খেতে দিয়েছি। বাবা তো বলছে তাড়াতাড়ি খেতে আসো, তো আমি বললাম যে তরকারিটা একটু কষিয়ে দিয়ে তারপরে খেতে বসি। অলরেডি নিবিড়রা খাচ্ছে আর বাবা আমাকে রাখতেই আছে রাখতেই আছে, আগে খেয়ে নাও খেয়ে নাও। কিন্তু খাইতে বসলে তারপরে আর রান্না করতে ইচ্ছেই করবে না। যার জন্য ভাবলাম যে একটু চুলার উপরে দিয়ে যাই, ঝোল করে দিয়ে যাই, আর যতক্ষণ জাল হবে ততক্ষণ আমি রুটি খেয়ে নেব। আর রান্না করছি আজকে, এখানে আছে ব্রিকেট মাছ। ব্রিকেট মাছ দিয়ে রান্না করছি টমেটো আর নতুন আলু দিয়ে। মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগে, বাবাও অনেক পছন্দ করে। তো কালকে, আজকে তো নিবিড়ের জন্য বাড়িতে যেতে পারিনি, তো কালকে হয়তো নিবিড় যাবে। আজকে বলল যে তুমি কালকে যেও, জানি না নিবিড় কালকে আবার কি বলবে। তো যার জন্য একটু যদি যায় ওই জন্য একটু টমেটোগুলো রান্না করছি যাতে বাবা একটু খেয়ে যেতে পারে। কারণ টমেটোর তরকারি খুবই তার পছন্দ। আমি প্রত্যেক দিন তাই করি, কিন্তু বাড়িতে গেলে খেতে পারে না। আমার শাশুড়ি মা আবার টমেটোর তরকারি একদমই পছন্দ করে না, খায় তবে টমেটো যদি তরকারির মধ্যে দেই খুবই বকে, বলে টমেটো টক রান্না করে ঠিক আছে, আমরা টক নিয়ে খাবো, কিন্তু তরকারির মাছের তরকারির ভিতরে টমেটো দিবে না। অনেক সময় বকে। নিবিড়ের আব্বু পছন্দ করে, কিন্তু শাশুড়ি মার জন্য আর হয় না। যার জন্য এখানে থাকলে প্রত্যেক দিন যদি মাছের তরকারি অন্তত করি, শুটকির তরকারি, মাছের তরকারি ভাজি, আমি টমেটোটা দিই। এই সিজনটাই টমেটো ভালো করে খেতে পারবো, তারপরে তো টমেটোর অনেক দাম হবে, তখন তো খেতেই পারবো না, দেখা যাবে দুইশো তিনশো টাকা দাম এরকম হবে। তাই তো রান্নাবান্না শেষ করে মোটামুটি একদম পুরো রান্নাঘরটা ক্লিন করে ফেলেছি। সকালবেলা আর তার ঝামেলাটা থাকবে না।
আর যেদিন আমার শরীরটা খুব খারাপ থাকে সেদিন আমি রাত্রেবেলায় রান্না করে রেখে দিই, যাতে সকালবেলা আর রান্নার ঝামেলাটা থাকে না। কারণ যেদিন শরীর খারাপ বেশি লাগে তখন সকালবেলা উঠতে ইচ্ছে করে না। আর যেখানে দেখা যায় যে না শরীরটা ভালো আছে তখন চারটা কি সাড়ে চারটার দিকে উঠে রান্নাটা শেষ করি। এই তো দেখেন, ভয়েসটা যখনই দিব তখনই কুকুর এসে ঘেউ ঘেউ শুরু করবে, কি বলবো বলেন। আর এই তো রান্নাটা মোটামুটি শেষ। আমি আবার তরকারিটা আপার মতো যখন দেখা যায় যে লবণ কম হয় আমি টের পাই, হ্যাঁ গন্ধ শুকিয়ে টের পাই, তখন লবণটা দিয়ে তারপরে বুঝতে পারি আসলে লবণ কম হলে গন্ধটা তেমন একটা পাওয়া যায় না, সেন্ট হয় না। লবণটা দিলে তখন অনেকটা সেন্ট বের হয়, তখন বোঝা যায় যে না লবণটা এখন হয়েছে। তো এদিকে সন্ধ্যার পর বলতে রাত এখন বাজে পৌনে নটা।
আমার কাছে তো পড়তেই চায় না ওর দাদু থাকাকালীন, ওর দাদু থাকলে একটু পড়বে না। তো কী জানি মনে হয়েছে বিয়োগ অঙ্ক আমার কাছে শিখবে, তো দুটো অঙ্ক দিয়েছি, সেটাই একটা পেরেছে আর একটা ভুল হয়েছে, তো সেটাই বুঝিয়ে দিচ্ছিলাম। ও বলছে যে আমার কাছে এসে বসো না, পাঁচ মিনিটও আমি বসে থামতে পাই না। তো খুবই খারাপ লাগছিল, মাথা ব্যথা। ভাবলাম যে রাতে ঘুম হোক আর না হোক আমার এক কাপ চা খেতেই হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।